মামলা হচ্ছে বিভিন্ন লোকজনের উপর, ক্রিকেটার সাকিব আল হাসানের উপর হত্যা মামলা হয়েছে এবং তিনি পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে ফিরছেন না। তিনি মানে উনি কি আস্থা সংকটে আছেন বা মানে বাংলাদেশে যদি উনি আসেন তাহলে কি হতে পারে?
না, দেখেন, বিসিবি বা সাকিব আল হাসানের এগেনস্টে যে মামলা হয়েছে, আপনি এখন যদি বলেন মানুষ কম্পেয়ার করছে হচ্ছে আমাদের আরেক কিংবদন্তি ফুটবলার আমিনুলের সঙ্গে, এবং আমিনুলের দিকটা যদি চিন্তা করেন সে কিন্তু মাঠের কর্মী ছিল এবং মাঠ থেকে সে আস্তে আস্তে লিডার হয়েছে বা হচ্ছে নেতা হয়েছে, বিএনপির নেতা হয়েছে মাঠ থেকে সে, এবং মাঠের কার্যক্রম কিন্তু তিনি করেছেন।
বিএনপি, হ্যাঁ, মাঠের কর্মী ছিল, হ্যাঁ হ্যাঁ,
এবং সেই সাথে যদি তার সাথে যদি সাকিবের তুলনা করেন, আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না।
না,
সাকিব আল হাসান কিন্তু মাঠের রাজনীতিতে কিছু জানেও না, কিছু বোঝেও না। এবং উনি যখন সাকিব আল হাসান যখন ইলেকশনে যেতে তখন কিন্তু স্থানীয় নেতাদেরকে উনি বলেছিল যে ভাই আমি কিন্তু রাজনীতির কিছু জানি না, আপনারা আমাকে একটু শিখাই নিন।
হ্যাঁ,
সো ওই আমিনুলের সাথে যদি এখন সাকিব আল হাসানের তুলনা করা হয় তাহলে এটা মিসম্যাচ হবে, কারণ হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষই এই ধরনের চিন্তা ভাবনা করছেন। সাকিবের সংখ্যা তো থাকেই, কারণ যেহেতু তার উপরে হত্যা মামলার কেস হয়েছে, সে দেশে আসলে হয়তোবা তার কোনো সমস্যা হলেও হতে পারে। তবে একটা জিনিস সবচেয়ে ভালো হচ্ছে সাকিব এবং মাশরাফিকে বিসিবি কিন্তু পূর্ণাঙ্গ সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং দিয়ে যাবে, কারণ সাকিবের এগেনস্টে মামলা এবং মাশরাফির এগেনস্টে মামলা, এই মামলাগুলো কিন্তু বিসিবি ভালো চোখে দেখছে না এবং এখন পর্যন্ত কিন্তু অন্য কোনো কিছুই হয় না, জাস্ট মামলাতে তার নাম এসেছে, চার্জশিট থেকে শুরু করে অন্য কোনো কিছু, ইনকোয়ারি থেকে শুরু করে অন্য কোনো কিছু শুরু হয় নাই। যেহেতু এগুলা কিছুই শুরু হয়নি সেহেতু হচ্ছে সাকিব তো খেলা চালিয়ে যেতে পারবে। বাংলাদেশে এখন হয়তো বা বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশে এখন না আসতেও হয়, তার মধ্যে কানাডা লিগ আছে, কানাডা লিগ খেলবে বা অন্যান্য লিগ আছে, লিগ খেলে তারপরে সে ইন্ডিয়ায় টেস্ট খেলবে। পরে বাংলাদেশে সাউথ আফ্রিকা সিরিজে তখন আসবে কি আসবে না তখন হচ্ছে সিদ্ধান্ত নেবে বিসিবি। তবে এখন পর্যন্ত বিসিবি সাকিব আল হাসানকে কিন্তু সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং ক্রীড়া সাংবাদিক যারা আছে তারাও আসলে সাকিব আল হাসানকে সাপোর্ট দিচ্ছে। এমনকি আপনি দেখেন আমিনুল যে পলিটিশিয়ান, উনি আসলে বোঝে পার্থক্যটা, পলিটিক্সের পার্থক্যটা, যে ও সাকিব আল হাসান যে লেভেলের পলিটিক্স করেছে সেই লেভেলের পলিটিক্স করার পরে আসলে হ্যারাসমেন্ট হওয়া উচিত না, ঠিক আছে। সো সেই কারণে কিন্তু আমিনুলও বলেছে যে সাকিবের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটা যেন উইথড্র করা হয় অথবা হচ্ছে তাকে যেন গ্রেপ্তার না করা হয়। এবং আমরা এর আগে দেখেছি আইনমন্ত্রীও কিন্তু এই সেম কথাটাই বলেছে যে সাকিবকে যেন মানে খুব বেশি আগ্রহ দেখায় সাকিবকে যেন গ্রেপ্তার করা না হয়। সো হ্যাঁ, আসিফ নজরুল বলেছিলেন।
আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব এই কথা বলেছিলেন। হ্যাঁ,
তো সবকিছু মিলিয়ে সাকিবের ব্যাপারটা পজিটিভ, বাট এখন হয়তোবা উনি ইচ্ছা করলেও হয়তোবা দেশে আসবেন না, কারণ ওনার অন্য জায়গায় খেলা, যে কারণে লিগ খেলে তারপরে আবার ওখান থেকে ইন্ডিয়াতে চলে যাবে।
আর আরেকটা সম্পূরক প্রশ্ন আমি সাকিব প্রসঙ্গে করতে চাই। বাংলাদেশ যখন সিরিজ জিতলো পাকিস্তানের এগেনস্টে, হোয়াইট ওয়াশ করলো, তারপর সাকিব তার ফেসবুকে সরব হয়েছেন দীর্ঘদিন পর, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। তো সেখানে তার ভক্ত সমর্থকরা সাকিবের পক্ষে আছেন জানিয়েছেন। এছাড়া সাকিবের পক্ষে বিসিবি তো বলছিলেন যে সম্পূর্ণ সাকিবকে সহযোগিতা করছে বা সেই ফ্রিডমটা দিয়ে রেখেছে, এবং অন্যান্য ক্রিকেটাররাও সাকিবের হয়ে বলেছেন যে সাকিবের পাশে আছি। তো এই জনমত থাকা নিশ্চয়ই ইতিবাচক সাকিবের জন্য।
না, অবশ্যই ইতিবাচক। আপনি সাকিব আল হাসানকে চিনেন, আমি বলি শুনেন, অনেক দেশে আছে যে আপনি আপনার বাংলাদেশকে চিনে না, কিন্তু সাকিব আল হাসানকে চিনে, ঠিক আছে? অনেক দেশে সাকিব আল হাসানের নামেই বাংলাদেশকে চিনে। সাকিব আল হাসান বাংলাদেশের সবচাইতে বড় ব্র্যান্ড। এখন আগে কি করেছে, কে কি করেছে, বা আগে কোনো প্লেয়ার ভালো ছিল বা খারাপ ছিল, বা এশিয়ার মধ্যে তারা তাদের অর্জন বয়ে এনেছে, কিন্তু সাকিব আল হাসানের সাথে আসলে অন্য কাউকে মিলানো যাবে না বাংলাদেশের এই প্রেক্ষাপটে বা এই পরিস্থিতিতে।
মানে বলতে চাচ্ছি যে ক্রিকেটার সাকিবকে আন্তর্জাতিক অঙ্গনে যতটা চেনে, কিন্তু এমপি সাকিবকে তো দেশের বাইরে ছাড়া মানে
না না, আসলে এমপি সাকিব বলতে হচ্ছে যে সাকিব আল হাসানের একটা শখ ছিল যে সে এমপি হবে, এবং সেই শখে সে এমপি নির্বাচন করেছিলেন। হয়তো বা আওয়ামী লীগ থেকে নির্বাচন না করলে অন্য দল থেকে নির্বাচন করতেন তিনি তার আসনে, হয়তোবা ওই যে সেই কারণেই আওয়ামী লীগ থেকে তাকে বলা হচ্ছে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু নির্বাচন করবে তাহলে এখান থেকেই করো, আমাদের সাথেই করো। সো হয়তোবা এরকম একটা পরিস্থিতিতে তাকে এমপি হওয়ার সিদ্ধান্ত হচ্ছে। এবং এমপি হওয়ার পরে আপনি কি তার রাজনৈতিক কোনো কার্যক্রম দেখেছেন? আমার কাছে মনে হয় না। একজন সাধারণ মানুষ হিসেবেও মাশরাফি যতটা রাজনীতিতে সচল ছিল, সাকিব কিন্তু তাও না। এবং সে এমপি হওয়ার পরে সংসদে একবার গেছে কিনা সেটা নিয়ে একটা বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এমপি হওয়ার পরেই কিন্তু দেখা গেছে যে সে বিভিন্ন খেলায় ব্যস্ত এবং দেশে দেশের বাইরে যাওয়া আসার মধ্যে আছে। বিপিএল থেকে শুরু করে কানাডিয়ান লিগ থেকে শুরু করে টি-20 ওয়ার্ল্ড কাপ হলো, সবকিছু মিলে সাকিব আসলে এমপি হওয়ার যে সুখ বা স্বাদ, সেই স্বাদটা কিন্তু সাকিবের পায় নাই।
তো যাই হোক, অনেক কথা বলছিলেন। সর্বোপরি বলতে চাই যে সাকিবের ভালো হোক, সাকিব বাংলাদেশের সম্পদ, সেই সম্পদ যেন আমাদের নষ্ট না হয় তেমনটাই চাওয়া। এবং সাকিবের প্রতি মানুষের যে ভালোবাসা এবং আবেগ সেইটা জিইয়ে থাক এবং সাকিব ভালো করুক, এটাই চাওয়া। বাংলাদেশের ক্রিকেট এগিয়ে যাক, সর্বোপরি এমনটাই চাওয়া। তো সুখন সরকার, ক্রীড়া বিষয়ক সাংবাদিক আপনি, হাতুরু এবং সাকিব আল হাসান সম্বন্ধে বাংলাদেশের ক্রিকেট নিয়ে অনেক কথা বলেছেন। সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাদেরও ধন্যবাদ।